তো দেখো এই জায়গাটা দেখেছো, কিন্তু এটা ফাঁকা ফাঁকাই দেখেছো। এটা ছিল হচ্ছে তোমার দোকান ঘরে টেবিলটা, ইউজ হতো না। তো এখন হচ্ছে আমাদের অনেক অনুষ্ঠানও হয়, খেতে পারে না যারা একটু বয়স্ক টাইপ, তো হাঁটু টাটুর ব্যথা থাকে, তো তার জন্য এই টেবিলটা এখানে রাখা হয়েছে। আর এই যেখানে বসে এখন এই যে চা বানালাম আমাদের চারজনের জন্য, এই চা নিয়ে এখন এই যে বিস্কুট আর চানাচুর মিলে এই এখন সবাই মিলে খাচ্ছি। বিছানা সব পরিষ্কার করে নিলাম দেখো। আর এখানে হচ্ছে ডুবু তোমার খাচ্ছে। আর এখন হচ্ছে আমি রান্নাবাড়ির দিকে যাব, রান্না টান্না করব। আর আজকে ওয়েদারটা দেখো, কালকে একটু শীত শীত ছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু আজকে দেখো আবার বেশ ভালো রোদ উঠেছে। দেখো বাইরে কত আলো, তো বেশ ভালো রোদ উঠেছে, ভালো হয়েছে। বাচ্চা কাচ্চা যাদের বাড়িতে আছে একটু মানে ঠান্ডাটা কম থাকলেই ভালো হয়। সবজির মধ্যে আমার বাঁধাকপি খুব ভালো লাগে, বাঁধাকপির ঘন্ট, তার সাথে যদি এরকম মটরশুঁটি দিয়ে থাকে একটুখানি টমেটো টমেটো দিয়ে, তো সেটাই করবো। আর এদিকে হচ্ছে তোমার বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। তো এখন যাচ্ছি হচ্ছে আমি আর বোনু দোকানে, দোকানে কিছু জিনিস টিনিস কিনবো, তো তার জন্য এই যে বেরিয়েছি দোকানে। এই যে দেখো আমাদের হাতে টাকা।
আমাকে কি কিনে দিবা? আমাকে কি কিনে দিবা?
তোকে ভালোবাসা দিব মন থেকে, আর কি লাগে?
লাগবে না, অনেক আছে, লাগবে না, অনেক আছে।
প্রচুর ভালোবাসা দিব, দেখাই যায় না। পনির, ঘি, বড়ি, ব্যাস।
আর আমার জন্য, আর আমার জন্য
আমি ভুলে যাই, দোকানে আসলেই ব্যাস ভুলে যাই। কি বানাচ্ছ?
এই যে মালপোয়া।
মালপোয়া বানানো হচ্ছে দেখো। মাই বলো,
না তুমি ভালো না, তত ভালো হয় না।
আমারটা বলে ভালো হয় না। কত সুন্দর কথা বলো তুমি। এই দেখো শীতের সবাই তো এরকম পুলি পিঠে সবাই খাই, তো আমাদেরও আজকে বাড়িতে এই যে বানানো হচ্ছে তোমার মালপোয়া, তো সবার প্রিয়, বিশেষ করে তো বুনুর, বুনু একটা নিয়েও নিয়েছে। এবার গরম গামলায় ভেজে রাখা হচ্ছে, একসাথে সবাই মিলে বসে তারপরে খাবো।
চিনি
চিনি দাওনি?
একটু কম আমরা খাবো না।
একটা দুটা তোমরা কম বানাও, আমাদের চিনি লাগে তো।
না,
কালকেও গোলা রুটি ওরকম,
চিনিটা অনেকটা হচ্ছে না, না
চিনি ছাড়া ভালো লাগছে না।
হ্যাঁ কালকেও গোলা রুটি ওরকম, গোলা রুটিটা খেলাম না আমি।
অনেকটা দিচ্ছি।
দেখো বগলি খেয়ে দেখো,
ঠান্ডা হলে হবে, দেখো তো
চিনি অনেক কম না, অনেক কম।
দিবারও।
আমাদের তো এগুলো চিনি ছাড়াই, আবার আমাদেরটা চিনি দিয়ে। আমার দুপুর এখন হচ্ছে ভাত নিয়ে নেবো, এখন দুজন মিলে খেয়ে নেবো। আগে টুকু হচ্ছে ওই ঘরে আছে, আগে নিয়ে আসি, তারপরে একবারে খাওয়া দাওয়া করবো। চল। আমি আর টুকু এখন হচ্ছে বসে পড়েছি ভাতু খেতে, তাই না সোনা? হ্যাঁ, তো ভাতু খেতে বসে পড়েছি, ওকেও খাওয়াবো আর আমিও অল্প খেয়ে নেবো, কারণ ওকে এখন আবার হচ্ছে ঘুম পাড়াতে হবে, 1:30টার মতো বাজে। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই।
এটা তোমাদের।
তা আমরা এখন খাবো হচ্ছে তোমার মালপোয়া, এই যে বানানো হয়ে গেছে আমাদের। তো এখন এই যে প্লেটে প্লেটে মা হচ্ছে বেড়ে দিচ্ছে। ফেভারিট এই জিনিসটা অনেকদিন ধরে বলছিল আমাকে, তো আমার তো আর করা হলো না, কাজ করবো কাল করবো বলে হয় না। তো মা যখন বানিয়ে ফেললে এবার আমি বানাবো চুষির পায়েস। কালকে মার সাথে কথা হলো, তো মা বললো যে এবার পায়েস না করে, চালের পায়েস না করে চুষির পায়েস করো। তো চুষির পায়েস বানাবো, তারপর আস্তে আস্তে তো এই মাসটা তো ওরকমই পিঠে খাওয়ারই, একটা একটা করে অল্প অল্প করে বানাবো।
তারপরে হবে টিসির পরে মুগ
মুগের পুলি।
মুগের পুলি।